নমস্কার, আপনারা দেখছেন Sangbad Bangla ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। ছি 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 রে বিজেপি ছি, চেয়ারে বসে দেড় বছরেই করলি সোনা। এ কি জনপ্রিয় এই ওড়িয়া গান এবার ঢুকে পড়ল বাংলার রাজনৈতিক তরজায়। মহাকুম্ভে বিস্ফোরণের পরিকল্পনা ছিল, তারপরেই রাম মন্দির, জেরায় বিস্ফোরক ধৃত আব্দুল। হাসপাতালে রোগী আজকে এক লাখ চাওয়ার অভিযোগ, টাকার অভাবে আইসিইউ থেকে পালিয়ে এলেন কোমায় থাকা পেশেন্ট। মমতার গড়েই মমতাকে হারানোর ছক, আগে থেকে পরিকল্পনা, বিরাট ঘোষণা শুভেন্দুর। ভোটার কার্ডেও চাই ইউনিক আইডি, কমিশনের দাবি জানালো তৃণমূল। পায়ে দশটা পেরেক গাঁথা, নাইট ড্রেসেই রাস্তা থেকে উদ্ধার যুবতীর দেহ। দুই বছর ধরে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ঘনিষ্ঠ সম্পর্ক, বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির সামনে অন্তঃসত্ত্বা প্রেমিকা। বিধানসভা ভোটের আগে উত্তরবঙ্গে বিশেষ নজর সিপিআইএম এর, কোনো ছক কষছেন মীনাক্ষীরা। উইকেন্ডে ঝড় বৃষ্টির পূর্বাভাস দেখে কেমন থাকবে আবহাওয়া, রইল আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। সামাজিক মাধ্যমে ভাইরাল ওড়িয়া গান এবার রাজ্য রাজনীতির ময়দানে। সম্প্রতি চার হাজার আটশো অষ্টআশিটি ভুয়ো জন্ম শংসাপত্র দেওয়ার অভিযোগ উঠেছে নদিয়ার হাঁসখালি ব্লকের বগুলা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। এই পঞ্চায়েত বিজেপি পরিচালিত। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে গানের সঙ্গে তাল মিলিয়ে ছড়া বানিয়ে পোস্টার মারা হলো। অভিনব এই প্রতিবাদে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। জানা গিয়েছে, বুধবার সকালে এই পঞ্চায়েত এলাকার দেওয়ালে দেওয়ালে সাদা কাগজের ওপর কালো কালিতে লেখা বেশ কিছু পোস্টারে ছি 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 রে ননি ছি লিখে পঞ্চায়েতের বিরুদ্ধে সমালোচনা করা হয়েছে, যা নজরে আসে এলাকাবাসীর। যদিও প্রধান সুস্মিতা বিশ্বাস বর্মন বলেন, আমি এই বিষয়ে কিছুই জানি না, যা করার সচিব করেছেন, তাকে অন্ধকারে রেখে এই কাজ করা হয়েছে বলে প্রধানের দাবি। স্থানীয় নেতা পলাশ কুমার বিশ্বাসের অভিযোগ, পয়সার বিনিময়ে এই কাজ করা হয়েছে। এই ঘটনার জেরে গত একুশে ফেব্রুয়ারি বগুলা দু নম্বর পঞ্চায়েত সচিব সহ চারজনকে গ্রেপ্তার করা হয়। একসময় এই পঞ্চায়েত ছিল তৃণমূলের দখলে, পরে চালকের আসনে বসে বিজেপি। জন্ম শংসাপত্রের এই ঘটনা সামনে আসার পর প্রতিবাদে তৃণমূল মুখর হয়। অবশেষে ভাইরাল ওড়িয়া গানও হলো প্রতিবাদের মাধ্যম।
সম্প্রতি হরিয়ানার ফরিদাবাদ থেকে গ্রেফতার করা হয়েছিল এক সন্দেহভাজন জঙ্গিকে। দাবি করা হয়েছিল, রাম মন্দিরে হামলা করার ছক কষছিল সে। এহেন সন্দেহভাজন সন্ত্রাসবাদী আব্দুল রহমান সম্প্রতি নাকি এসটিএফ জেরায় বিস্ফোরক সব তথ্য দিয়েছে বলে দাবি করা হলো রিপোর্টে। লাইভ হিন্দুস্তানের প্রতিবেদন অনুযায়ী সে জানিয়েছে, অযোধ্যার রাম মন্দিরে হামলার আগে প্রয়াগরাজের মহাকুম্ভস্থলে বিস্ফোরণ ঘটানোর পরিকল্পনা ছিল তার। এই কাজটি সম্পন্ন করার জন্য সীমান্ত পার থেকে তার সহযোগীর নির্দেশ এসেছিল। মহাকুম্ভে হামলার জন্য আব্দুলকে ফরিদাবাদ থেকে হ্যান্ড গ্রেনেড নিতে বলেছিল তার পাক হ্যান্ডলার, কিন্তু বাবার অসুস্থতার কারণে সে মহাকুম্ভের সময় সেখানে যেতে পারেনি। সূত্রমতে এসটিএফ অর্থাৎ স্পেশাল টাস্ক ফোর্সের সন্দেহভাজন সন্ত্রাসবাদী আব্দুল রহমানকে জিজ্ঞাসাবাদ করছে। জিজ্ঞাসাবাদে অভিযুক্ত ব্যক্তি জানিয়েছে যে অযোধ্যায় মার্চ মাসে হামলার পরিকল্পনা ছিল তার। এর আগে প্রয়াগরাজে অনুষ্ঠিত মহাকুম্ভে হামলা করার পরিকল্পনা ছিল। মহাকুম্ভে কোটি কোটি মানুষ জড়ো হয়েছিল। অধিক জনসমাগমের কারণে মহাকুম্ভকে নিশানা করা হয়েছিল। মহাকুম্ভে হামলা করার জন্য তাকে ফরিদাবাদ থেকে হ্যান্ড গ্রেনেড সংগ্রহ করতে বলা হয়েছিল। তবে সেই সময় হঠাৎ করেই তার বাবা অসুস্থ হয়ে পড়েন। এই কারণে সে আর ফরিদাবাদ যায়নি। যখন বাবার শারীরিক অবস্থার উন্নতি হয়, তখন সীমান্ত পার থেকে তার সহযোগী আব্দুলকে অযোধ্যার রাম মন্দিরে হামলা করার নির্দেশ দেয়। চৌঠা মার্চের পর কোনো সময় অযোধ্যার রাম মন্দিরে হামলা করার কথা ছিল আব্দুলের। এখন এসটিএফ এর দল গ্রেনেড সরবরাহকারী স্লিপার সেলের সন্ধান করছে। সূত্রের খবর, সীমান্ত পার করে ড্রোনের মাধ্যমে গ্রেনেড পাঠানো হচ্ছে ভারতে। হয়তো রাজস্থান বা পাঞ্জাবের সীমান্তের কাছে এই গ্রেনেড পাঠানো হয়েছে। সেখান থেকে তা স্লিপার সেলের হাতে গিয়ে পড়েছে বলে অনুমান করা হচ্ছে। উল্লেখ্য, ফরিদাবাদ থেকে গ্রেফতার ইসলামিক স্টেট খোরাসান প্রভিন্স মডিউলারের সঙ্গে যুক্ত সন্দেহভাজন সন্ত্রাসবাদী আব্দুল রহমানের চৌঠা মার্চ অযোধ্যায় যাওয়ার কথা ছিল, কিন্তু গুজরাট এটিএস এবং পালওয়াল এটিএস এর যৌথ দল দোসরা মার্চ তাকে গ্রেফতার করে। গ্রেফতার আব্দুল রহমানকে বুধবার এনআইএ এবং আইবি এর দল জিজ্ঞাসাবাদ করে। সেই সময় অভিযুক্ত ব্যক্তি বেশ কিছু তথ্য প্রকাশ করেছে। বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে সাধারণের নাভিশ্বাস ওঠে। অনেক সময় অভিযোগ ওঠে অতিরিক্ত টাকা নেওয়ার, যা নিয়ে সংবাদ মাধ্যমে একাধিক খবরও প্রকাশ্যে আসে। তেমনই একটি ঘটনা ঘটেছে সম্প্রতি মধ্যপ্রদেশের রতলামের জিডি হাসপাতালে একজন রোগীর অভিযোগের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ওই ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে একজন ব্যক্তি নাকে রাইস টিউব, সারা দেহে ইইজি, ইসিজি এবং হল্টার মনিটরিংয়ের পয়েন্টিং করা। তা নিয়েই হাসপাতালের বাইরে বেরিয়ে এলেন এক যুবক। এরপরই এক বিস্ফোরক দাবি করলেন তিনি। ওই ব্যক্তির কথায় তাকে জোর করে আইসিসিউতে আটকে রাখছে হাসপাতাল কর্তৃপক্ষ। ওই ব্যক্তির স্ত্রী দাবি করেন, হাসপাতাল কর্তৃপক্ষ তার স্বামীর অবস্থা সংকটজনক এমনটাই বলে চলেছে। হাসপাতালের তরফে এও বলা হয়েছে যে তার স্বামী কোমায় আছেন, এমনকি আইসিসিউতে রাখার জন্য অগ্রিম টাকাও চাওয়া হয়েছে। এক লক্ষ টাকার ব্যবস্থা করে তিনি যখন হাসপাতালে ফিরে আসেন তখন তিনি দেখতে পান যে ডাক্তাররা তার স্বামীকে আইসিসিউতে আটকে রেখেছে, এমনটাই দাবি। স্ত্রীর বিস্ফোরক দাবি, আমি যখন ফিরে আসি তখন দেখি ডাক্তাররা আমার স্বামীর ঘাড় চেপে ধরছেন, যখন তার হাত বাঁধা ছিল। প্রথমে আমি ধরে নিয়েছিলাম যে তার উপর জল ঢালছেন, কারণ তিনি অজ্ঞান ছিলেন। তবে আমার স্বামী আমাকে বলেছিলেন যে তিনি অনেক আগেই জ্ঞান ফিরে পেয়েছেন এবং আমাকে দেখতে চেয়েছিলেন, কিন্তু হাসপাতালের কর্মীরা তা প্রত্যাখ্যান করেছিলেন। তিনি বলেছিলেন যে তারা তার সঙ্গে দুর্ব্যবহারও করছে। রবিবার রাতে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষে আহত হওয়ার পর ওই ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়। উন্নত চিকিৎসার জন্য তাকে ইন্দোরে রেফার করা হয়। তার পরিবার তাকে জিডি হাসপাতালে নিয়ে যায়। বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন। বিধানসভা কেন্দ্র থেকেই দলের সক্রিয় নেতা ও কর্মীদের নিয়ে জরুরি বৈঠক শুরু করলেন রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। মঙ্গলবার সন্ধ্যায় কলকাতার নিজাম প্যালেসে তার দপ্তর থেকেই ওই বৈঠক সেরেছেন তিনি। জনপ্রিয় একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদন অনুসারে ছাব্বিশের নির্বাচনে যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে তাকে কড়া টক্কর দেওয়া যায় তা নিশ্চিত করতে এই বৈঠকে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন শুভেন্দু অধিকারী। আসন্ন বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুর কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী হচ্ছেন, একথা ধরে নিয়েই এই কেন্দ্রের ভাবি বিজেপি প্রার্থী নির্বাচন করতে শুভেন্দু এবার ঘুঁটি সাজাচ্ছেন বলেই মনে করা হচ্ছে। সূত্রের খবর, বিজেপির আশঙ্কা এই ভুয়ো ভোটার বাছাই ইস্যুতে ভুয়ো ভোটার বাছাই করে তাদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার নামে তৃণমূল কংগ্রেস আসলে বিজেপির ভোটারদেরই নামের তালিকা থেকে বাদ দিতে চাইছে। তাই ইতিমধ্যেই তৃণমূলের ভূত তাড়াও অভিযানের ওপর কড়া নজরদারি শুরু করেছে বিজেপি। সূত্রের খবর, শুভেন্দু মনে করছেন যদি আগামী নির্বাচনের আগেই ভবানীপুরের প্রতিটি বুথে দলের সংগঠন মজবুত করা যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কেও এই কেন্দ্র থেকে কড়া টক্কর দেওয়া সম্ভব। জানা যাচ্ছে, গত লোকসভা নির্বাচনের ফলাফল বিশ্লেষণ করে এই সিদ্ধান্তই নিয়েছে বিরোধী দল। বাংলার একই এপিক নম্বরে বিহার, হরিয়ানা, উত্তরপ্রদেশের মতো ভিন রাজ্যের ভোটারদের নাম ঢুকিয়ে বিজেপি বাংলা দখলের চেষ্টা করছে, বাংলায় এমনই অভিযোগ করেছিলেন মুখ্যমন্ত্রী। সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরের দলীয় বৈঠক থেকে Trinamool supremo Mamata Bandyopadhyay voter list নিয়ে দলীয় কর্মীদের কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন।
ভুতুড়ে ভোটার ধরতে গোটা সংগঠনকে ময়দানে নামতেও বলেছিলেন তৃণমূল নেত্রী। তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির নেতৃত্বে সেই কমিটি গঠন করে দেন তৃণমূল নেত্রী। বৃহস্পতিবার এই কমিটির প্রথম বৈঠক ছিল। তৃণমূল ভবনে বৈঠক শেষে রাজ্য নির্বাচন কমিশনে গিয়ে ভোটার কার্ডে ইউনিক আইডি চালুর দাবি জানিয়ে এল তৃণমূল। রাজ্য সভাপতি সুব্রত বক্সির নেতৃত্বে তৃণমূলের ওই প্রতিনিধি দলে ছিলেন রাজ্যের তিন মন্ত্রী ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য এবং রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তৃণমূল প্রতিনিধি দলের দাবি, বাংলার বিরুদ্ধে চক্রান্ত চলছে, সেটা রুখতে পাসপোর্ট, আধার কার্ডের মতো ইউনিক আইডেন্টিফিকেশন নম্বর রাখতে হবে ভোটার কার্ডেও। কমিশনের স্মারকলিপি দিয়ে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফিরহাদ বলেন, বিজেপি বাংলার ভোটকে প্রহসনে পরিণত করার চেষ্টা করছে। একই এপিক নম্বরে বিভিন্ন রাজ্যে ভোটার কার্ড থাকা চলবে না। আধার কার্ড, পাসপোর্টে যেমন ইউনিক আইডি থাকে, তেমনি ভোটার কার্ডেও ইউনিক আইডি চালু করতে হবে। রাস্তা থেকে উদ্ধার হলো এক যুবতীর দেহ। যুবতীর পরনে ছিল নাইট ড্রেস। তবে চমকে দেওয়ার মতো বিষয় হলো, যুবতীর দুই পায়ের পাতায় পেরেক গাঁথা ছিল। দুই পা মিলিয়ে দশ থেকে এগারোটি পেরেক গাঁথা ছিল বলেই জানা গিয়েছে। ভয়ঙ্কর এই ঘটনাটি ঘটেছে বিহারের নালন্দায়, যেখানে বাহাদুর গ্রামে একটি বড় সড়কের ধারে যুবতীর দেহ পড়ে থাকতে দেখা যায়। পথ চলতি মানুষই প্রথম বিষয়টি লক্ষ্য করেন, সঙ্গে সঙ্গে পুলিশে খবর দেন। পরে পুলিশ এসে যুবতীর দেহ উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, যুবতীর পরনে শুধু নাইট ড্রেস ছিল, শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে, পায়ের পাতা ফুটো করে গেঁথে দেওয়া আছে বড় বড় পেরেক। যুবতীর নাম পরিচয় এখনও জানা যায়নি। মৃত্যুর কারণ জানতে দেহ পোস্টমর্টেমে পাঠানো হয়েছে। খুনের কারণ এখনও স্পষ্ট না হলেও প্রাথমিকভাবে অনুমান, ধর্ষণ করেই খুন করা হয়েছে যুবতীকে। অভিযুক্ত তার চেনা পরিচিতি হতে পারে। ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পরেই বিস্তারিত জানা যাবে। এদিকে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কিভাবে, কে বা কারা যুবতীকে মারল এবং তার দেহ এভাবে রাস্তার ধারে ফেলে গেল, তাতে স্তম্ভিত সকলে। বিয়ের দাবিতে সকাল থেকে প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসলেন এক যুবতী। ঘটনাটি হরিশ্চন্দ্রপুর থানা এলাকার সিমলা এলাকায়। এই ঘটনায় পলাতক প্রেমিক ও তার পরিবার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সিমলা গ্রামের পাশের গ্রামে ওই তরুণীর বাড়ি। স্থানীয় সূত্রে আরও জানা গিয়েছে, আগে বিবাহ বিচ্ছেদ হয়েছে, দীর্ঘদিন ধরে এসে বাপের বাড়িতেই বসবাস করত। সেই সূত্রে পাশের গ্রাম সিমলাতে তার মাসির বাড়ির কাছে এক যুবকের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে।
ওই তরুণ নাকি বিয়ের প্রতিশ্রুতিও দেয় ওই তরুণীকেই বলে দাবি। এমনকি একাধিকবার শারীরিক সম্পর্ক হয়। তরুণীর দাবি, বর্তমানে তিনি দু মাসের অন্তঃসত্ত্বা। অভিযোগ, দু বছর ধরে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে এই দুই যুবক যুবতীর মধ্যে। কিন্তু কয়েকদিন আগে ওই তরুণী জানতে পারে তার প্রেমিকের অন্য জায়গায় বিয়ে ঠিক হয়েছে। এরপরই বৃহস্পতিবার সকাল থেকে প্রেমিকের বাড়ির সামনে বিয়ের দাবিতে ধর্নায় বসেন ওই যুবতী। তার দাবি, ওই যুবক দু বছর ধরে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে, কিন্তু এখন বিয়ে করতে চাইছে না এবং অন্যত্র বিয়ে ঠিক হয়েছে তার প্রেমিকের। তাই তিনি স্ত্রীর মর্যাদার দাবিতে ধর্নায় বসেছেন। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। গোটা হরিশ্চন্দ্রপুর এলাকা জুড়ে প্রবল চাঞ্চল্য ছড়িয়েছে। যদি ওই প্রেমিকের বোনের দাবি, ওই যুবতী ভিত্তিহীন অভিযোগ করছেন, ওর সঙ্গে আমার দাদার কোনো সম্পর্ক নেই। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছয় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। উত্তরবঙ্গে দলের হাল ক্রমশ তলানিতে ঠেকেছে। রাজ্য সম্মেলনেও সে কথা উঠে এসেছে। আর এবার সেই উত্তরবঙ্গের সচিবালয় উত্তরকন্যা অভিযান করছে সিপিআইএম এর যুব সংগঠন ডিওয়াইএফআই। আগামী আঠাশে মার্চ বেকারি বিরোধী দিবসে এই কর্মসূচি করছেন মীনাক্ষী মুখোপাধ্যায়রা। সম্প্রতি সিপিআইএম এর রাজ্য সম্মেলনের প্রতিনিধিদের আলোচনায় উঠে এসেছিল উত্তরবঙ্গের অবস্থার কথা। প্রতিনিধিদের কারো কারো বক্তব্য ছিল, উত্তরবঙ্গের দিকে দলীয় নেতৃত্বের একেবারে নজর নেই, বঞ্চিত হচ্ছে উত্তরবঙ্গ। তার ফলে দলীয় সংগঠন ক্রমেই দুর্বল হয়েছে। এমনকি এই অভিযোগও সম্মেলন মঞ্চে প্রতিনিধিদের আলোচনায় উঠে এসেছিল যে বিভিন্ন ক্ষেত্রে পার্টির ভূমিকা না থাকায় উত্তরবঙ্গে গোটা রাজনৈতিক ময়দানে দখল করেছে তৃণমূল আর বিজেপি। এহেন আবহে এবার উত্তরকন্যা অভিযান মীনাক্ষীর নেতৃত্বে। সিপিআইএম এর অন্দরে এই রাজনীতির সমীকরণে মীনাক্ষীর দলের অন্যতম মুখ হওয়ার পথে অনেকটাই এগিয়েছেন। সে কথা মাথায় রেখে কি উত্তরবঙ্গের কর্মসূচিতে যুবনেত্রীকে সামনে রাখা হলো, চর্চা চলছে। যদিও সিপিআইএম নেতৃত্বের বক্তব্য, বেকারি দিবসের কর্মসূচি যুবরাই করেন, আর সেই সংগঠনে রাজ্য সম্পাদক মীনাক্ষী। ফলে রাজ্য সম্মেলন কিংবা মুখ এসব নিয়ে চর্চা করা অহেতুক জল্পনার মাত্রাকে বাড়ানো ছাড়া আর কিছুই নয়। আবহাওয়ার খামখেয়ালিপনা অব্যাহত। শুক্রবার ভোর থেকেই রয়েছে শিরশিরানি ভাব। হাওয়া অফিস জানিয়েছে, আগামী অন্তত দুদিন এই শীত শীত ভাব বজায় থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তারপর তাপমাত্রা বাড়তে পারে দু থেকে তিন ডিগ্রি। দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে হাওয়া অফিস। কলকাতার আকাশ থাকবে পরিষ্কার, শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। আগামী সপ্তাহ থেকে গরমের অনুভূতি হতে পারে। দক্ষিণে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের একাধিক অংশে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার। শনি ও রবিবার কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা।
আগামী সপ্তাহেই দোল ও হোলি। হাওয়া অফিস জানিয়েছে, পারদ সোমবার থেকে চড়লেও হোলি অবধি আবহাওয়া মনোরম থাকবে। কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে রাত ও ভোরের দিকে শীতের শিরশিরানি থাকবে। আজকের মতন খবর এই পর্যন্তই। ধন্যবাদ।